হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? Welcome back to our channel. আজকে ভিডিওটা নিয়ে তোমাদের সামনে আমি আজকে এসেছি, সেই ভিডিওর টপিকটা খুব ইম্পর্টেন্ট একটা টপিক। সেটা হলো কি করে বুঝবে যে কেউ তোমার লাইফে আবার ফিরে আসতে চলেছে। মানে ধরো তোমার ব্রেকআপ হয়ে গেছে যার সঙ্গে, সেই মানুষটা হঠাৎ করেই তোমার লাইফে আবার ফিরে আসতে চলেছে। কিভাবে তুমি বুঝতে পারবে যে সেই মানুষটাকে তুমি আবার করে তোমার লাইফে, তোমার জীবনে তুমি পেতে চলেছ? তো বেশি দেরি না করে ভিডিওতে চলে যাচ্ছি, let's start. তো আজকের ফার্স্ট পয়েন্ট, যদি তোমার মধ্যে এমন ফিলিংস আসে যে অনেক তো চেষ্টা করেছি তাকে ফিরিয়ে আনার, অনেক ম্যানিফেস্টেশন, অনেক মানে অনেক টেকনিক করেছি, অনেক ম্যানিফেস্টেশন করেছি, অনেক কিছু করেছি, অ্যাজাম্পশন করেছি, অ্যাফার্মেশন করেছি, অনেক কিছু করেছি, বাট আর পারছি না, ফেড আপ হয়ে গেছি, এবার সে আসলে আসবে, না আসলে না আসবে। এই যে যে ম্যানিফেস্টেশন তুমি করেছো, পুরোটা করেছো, যতটা টাইম পিরিয়ড দরকার ততটা টাইম পিরিয়ড দিয়ে তুমি করেছো, এবার তোমার সেটা মানে কমপ্লিট হয়ে গেছে, সেটা পূরণ হয়ে গেছে, এবং সেই জিনিসটা মানে তোমার আর করার দরকার নেই। ইউনিভার্স তোমার কথাটাকে শুনে নিয়েছে। এবার কিন্তু ইউনিভার্সই তোমার মধ্যে সে ফিলিংটা পাঠাচ্ছে, যে ফিলিংটা দিয়ে ঠিক আছে, হয়ে গেছে, কমপ্লিট হয়েছে, এবার আর দরকার নেই, এবার আমি থামবো, সে ফিরে আসবে, ঠিক আছে? তাই জন্যই তোমার মধ্যে এই ফিলিংটা আসছে যে তার আসার হলে আসবে, না আসার হলে আসবে না, আমার কাজ করার ছিল আমি করে ফেলেছি, যেটুকু আমার দায়িত্ব ছিল সেটুকু আমি করে নিয়েছি। সেকেন্ড পয়েন্ট, তোমার মধ্যে এমন ফিল হবে যে ওর জন্য আমার কিছু আসে যায় না, ঠিক আছে? ও কি করছে, কি খাচ্ছে, কি আমার আমাকে মিস করছে কি না, বা আমাকে মিস করছে না, অন্য কাউকে মিস করছে কি না, ঠিক আছে? এই জিনিসগুলো মানে হোক চাই না হোক, তাতে তোমার কিছু আসেও না, তোমার কিছু যায়ও না। তুমি তোমার কর্তব্য করেছো, তুমি তোমাকে ভালো, তুমি তাকে ভালোবেসেছো, তাকে এখনো ভালোবাসছো, it's okay, but সে ফিলিংটা তোমার নিজের মধ্যে। কিন্তু তুমি এখন হাল ছেড়ে দিয়েছো যে আমার দেখারই দরকার নেই সে কি করছে না করছে, আমার কিছু যাই আসে না।
এই রকম তোমার মধ্যে ফিল হবে। এটা তুমি তখন বুঝে নাও যে সেই মানুষটা তোমার লাইফে আবার ফিরে আসতে চলেছে, সেই মানুষটা আবার তোমার জীবনে জীবন সঙ্গী হতে চলেছে। তাই জন্যই তোমার মধ্যে এই ধরনের ফিলিংগুলো হচ্ছে, এই ধরনের কথাবার্তা তোমার মনের মধ্যে আসছে, এই ধরনের চিন্তা ভাবনা তোমার মনের মধ্যে আসছে। থার্ড পয়েন্ট, তোমার মনের মধ্যে এতদিন যে ওকে পাওয়ার জন্য যে চেষ্টা, ওকে পাওয়ার জন্য যে প্রাণপণ যে চেষ্টা, ওকে পাওয়ার জন্য যে হ্যাংলামিটা, এই হ্যাংলামিটা, যে হ্যাংলামো পানা, যে আমাকে ওকে পেতেই হবে, ওকে আমার কাছে আসতেই হবে, তার জন্য যাই করতে হোক আমি করব, যাই করতে হোক আমাকে করতেই হবে, এই জিনিসগুলো তোমার মধ্যে যে এই ধরনের ফিলিংগুলো, এইগুলো আর আসবে না। মানে এই যে হ্যাংলামি বানা, এগুলো করা তুমি বন্ধ করে দেবে। আমি আগে যে পয়েন্টগুলো বললাম যে তার প্রতি কোনো রকম ইন্টারেস্ট তোমার থাকবে না, তার প্রতি কোনো রকম নজরদারি তোমার থাকবে না, তার প্রতি কোনো রকম মানে সে কি করছে না করছে তার প্রতি কোনো ইচ্ছে তোমার থাকবে না, যে সে মানুষটাকে আমি দেখি যে কি করছে, সেই মানুষটাকে আমাকে পেতেই হবে, তাকে আমার কাছে আসতেই হবে, এই ধরনের কথাবার্তা তোমার মধ্যে আসবে না। কেন আসবে না আমি সেটাও বলে দিচ্ছি। আমি ফার্স্ট পয়েন্টেই বললাম যে তুমি এর জন্য প্রচুর ম্যানিফেস্ট করেছো, প্রচুর প্রার্থনা করেছো ইউনিভার্সের কাছে যে প্লিজ ইউনিভার্স আমাকে সেই মানুষটাকে ফিরিয়ে দাও, আমার কাছে সেই মানুষটাকে ফিরিয়ে দাও। তোমার কাছে সেই মানুষটাকে ফিরিয়ে দেওয়ার ঘটনা, সেই মানুষটাকে ফিরিয়ে দেওয়ার কথা ইউনিভার্সের কাছে পৌঁছে। এবার ইউনিভার্স তোমাকে জানান দিচ্ছে it's enough, it's enough. এবার ইউনিভার্স তোমার কাছে তাকে ফিরিয়ে দেবে। তো এবার তুমি শান্ত হও। তাই জন্যই তোমার মধ্যে এই ধরনের ফিলিংগুলো আসছে যে না, এবার আমাকে শান্ত হতে হবে, যা হবে ইউনিভার্স দেখে নেবে, ইউনিভার্স বুঝে নেবে। তো যদি তোমার মধ্যে এই ধরনের ফিলিংস আসছে তাহলে অবশ্যই তুমি বুঝে নাও যে হ্যাঁ, তোমার মানুষটা, সেই মানুষটা যে মানুষটাকে তুমি তোমার কাছে পেতে চাইছো, সেই মানুষটা তোমার কাছে আবার ফিরে আসতে চলেছে। তো আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, একদম ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি আমি এখানেই এন্ড করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো বা কি বৃত্তান্ত, কি তোমার সমস্যা তুমি জানিও। তোমার সমস্যা জানালে আমি নিশ্চয়ই তোমার সমস্যা অনুযায়ী ভিডিও বানিয়ে দেবো ডেডিকেটেড। সো আজকের মতন টাটা, পরের ভিডিওতে আবার দেখা হবে।